হাই বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Fenocap নিয়ে। প্রথমে জেনে নেই ফেনোক্যাপের মধ্যে কী উপাদান আছে। ফেনোক্যাপের মধ্যে আছে fenofibrate. Fenocap ম্যানুফ্যাকচার করেছে ওরিয়ন কোম্পানি। এই ওষুধটি কেন ব্যবহার করা হয়, কার্যকারিতা কি? এটি রক্তে অতিরিক্ত খারাপ চর্বি কমাতে সাহায্য করে, যেমন ট্রাইগ্লিসারাইড ও এলডিএল খারাপ কোলেস্টেরল কমানোর জন্য ব্যবহৃত একটি কার্যকরী ঔষধ। আচ্ছা, কোলেস্টেরল কি?
কোলেস্টেরল সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যাদের ঘরে হার্টের রোগী, প্রেশারের রোগী, স্ট্রোকের রোগী, ডায়াবেটিসের রোগী আছেন, তাদের জন্য এই ভিডিওটির তথ্য অনেক গুরুত্বপূর্ণ। চলুন প্রথমে জানি কোলেস্টেরল মানে কি। কোলেস্টেরল হলো এক ধরনের চর্বিযুক্ত পদার্থ যা আমাদের শরীরে স্বাভাবিকভাবেই থাকে। কোলেস্টেরল পুরোপুরি খারাপ নয়, বরং নির্দিষ্ট মাত্রায় থাকলে শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কোলেস্টেরল কেন দরকার? শরীরে কোষের দেয়াল তৈরি করতে, হরমোন যেমন টেস্টোস্টেরন, এস্ট্রোজেন তৈরি করতে, ভিটামিন ডি তৈরি করতে। কোলেস্টেরল দুই ধরনের, এলডিএল আর এইচডিএল। এলডিএল হলো লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, খারাপ কোলেস্টেরল, আর এইচডিএল হলো হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, ভালো কোলেস্টেরল। ভালো কোলেস্টেরল রক্তনালী থেকে অতিরিক্ত খারাপ কোলেস্টেরলকে সরিয়ে দেয়, হার্টকে সুরক্ষা দেয়। আরেকটি হলো খারাপ কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড, বেশি হলে হার্টের ঝুঁকি বাড়ে। কোলেস্টেরলের স্বাভাবিক মাত্রা হলো এলডিএল হান্ড্রেড এমজি ডেসিলিটারের নিচে, এইচডিএল পুরুষ চল্লিশ, মহিলা পঞ্চাশ এমজি ডেসিলিটারের নিচে, ট্রাইগ্লিসারাইড দেড়শো এমজি ডেসিলিটারের কাছাকাছি। কোলেস্টেরলের মাত্রা বোঝার জন্য একটি টেস্ট আছে যার নাম লিপিড প্রোফাইল। আচ্ছা, আপনার কোলেস্টেরল আছে কিনা বুঝবেন কিভাবে? কোলেস্টেরল বাড়লে লক্ষণ কি? বুকে ব্যথা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, হার্ট অ্যাটাক বা স্ট্রোক। অনেক সময় প্রেশার বেড়ে যায়, কিন্তু প্রেশারের ওষুধ খাবার পরও প্রেশার কন্ট্রোল হয় না। তাই বন্ধুরা, এসব লক্ষণের মধ্যে যে কোনো একটি দেখলেই সতর্ক হবেন। আবার আমরা সব সাধারণত ভাবি মোটা মানুষ কোলেস্টেরলে বেশি ভুগে, কিন্তু রিসার্চে দেখা যায় চিকন লেকলেকা মানুষ স্ট্রোক করে মারা যায়। তাই বন্ধুরা সতর্ক হন।
মাত্রা ও সেবনবিধি। Fenofibrate ক্যাপসুল দিনে একবার সেবন করার নির্দেশ দেওয়া হয়ে থাকে, অর্থাৎ রোজ একবার খাবার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। আপনি আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী? বমি বমি ভাব, ক্ষুধা মান্দা, পেটে ব্যথা, চুলকানি, মাথা ব্যথা, জিম জিম করা, মাথা ঘোরা, চুল পড়া ইত্যাদি। তাই আপনাদেরকে ঘরোয়া কিছু উপায় বলবো।
কোলেস্টেরলের হাত থেকে যদি বাঁচতে চান তাহলে প্রথমে জানতে হবে কোলেস্টেরল কেন হয়, I mean cholesterol কেন বাড়ে। অতিরিক্ত তেল ও চর্বিযুক্ত খাবার, ফাস্ট ফুড, ভাজা পোড়া খাবার, কম শারীরিক পরিশ্রম, ধূমপান, মদ্যপান। আসলে লাইফস্টাইল আমাদের কোলেস্টেরলের জন্য অনেকটা দায়ী। কোলেস্টেরল কমানোর কিছু ঘরোয়া উপায় আছে।
যেগুলো অনেক কার্যকরী আর পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। যেমন ফাইবারযুক্ত খাবার, ফাইবারযুক্ত খাবার বেশি করে খাবেন, যেমন শাকসবজি, ফলমূল ইত্যাদি। প্রতিদিন খালি পেটে অথবা খাবার খাবার এক ঘন্টা পর লেবু পানি পান করতে পান করবেন। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যা ফ্যাট বার্ন করতে সাহায্য করে। আদা হলো ফ্যাট বার্ন করতে কার্যকরী, কারণ এতে আছে জিঞ্জারল নামে একটি কম্পাউন্ড, যা ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে। আরেকটি হলো রসুন। রসুনও অনেক উপকারী। রসুনে থাকে এলসিন এবং ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, যা শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া দমন করে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায়। এছাড়া রক্ত পাতলা রাখে, ব্লাড ফ্লু ফ্লু ইমপ্রুভ করে এবং কোলেস্টেরল কমায়। সর্বশেষ হলো এক্সারসাইজ। আমাদের প্রতিদিন কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট এক্সারসাইজ করতে হবে, যেমন হাঁটা, সাইকেলিং, সুইমিং, রানিং ইত্যাদি। বন্ধুরা, আমরা কোলেস্টেরল কমানোর জন্য কোলেস্টেরলের ওষুধ খাই, কিন্তু এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখলে আপনি চমকে উঠবেন। ধন্যবাদ। এরকম হেলথ রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন।